সকাল সন্ধে শুধু একটার পর একটা কাজ গোছানো পড়ে থাকে রুটিন অনুযায়ী। এই যে মিস্ত্রি কাজ করছে, সেই মিস্ত্রি কতগুলো কাপ চা দিতে হয়েছে। তা সেটাই সকাল সন্ধে সব কাজ একটার পর একটা কি সুন্দর সাজানো থাকে, একটা করে উঠবো আর একটা চলে আসবে, তাই না? এতক্ষণ নিচে ছিলাম দোকানে, এখন ভাবলাম উঠে কাজগুলো সেরে নিই, না হলে দেরি হয়ে যাবে। আবার কালকে সকালে চায়ের পাট আছে না, তা এখনই সেরে নিই, না কাল তো আবার দেরি হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি একজন, দেখো কাপগুলো পড়ে না যায় রে ভাই। ভাত হবে, ভাত খেতে দিতে হবে। আমাদের খাওয়া দাওয়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, রাতের খাবারটা খুবই তাড়াতাড়ি হয়ে যায়। আমার তো হয়ে গেছে, আমি একদম 6:30 নাগাদ খেয়ে নিয়েছি। আমি যেহেতু গরম ভাত খাইনি, আমি ঠান্ডাই খেয়েছি, এরা গরম খাবে, যার জন্য একটু দেরি হচ্ছে। এই বসালাম। আর ঠান্ডা কি আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা। আমি তো এই যে কম্বল বের করে নিয়েছি, বেশ কম্বলের নিচে একটু না বসলে ভালো লাগে না। আর দোকানের মধ্যে তো বীভৎস ঠান্ডা, বীভৎস আর কি, অতটা কী করে কী করবো বোঝা যায় না। তাই ডাক্তারের যে চেম্বারটা হবে সেটাতে কাচ লাগানো হচ্ছে, আজকে অনেকটা হয়ে গেছে। এবার ধরবো দোকানটা, দোকানেও কাচ লাগাতে হবে, একটু সময় লাগবে, কারণ জোগাড় করতে হবে, সব কিছু সামলে না সব দিক হিসাব রাখতে হবে। এইদিকে এটা খরচা হচ্ছে, ওদিকে ওটা খরচা হচ্ছে, আবার মেডিসিনও অর্ডার করতে হবে। সব কিছু তো আর কি একবারে ছড়িয়ে ছিটিয়ে বসলে হবে না আমার, তাই না? যাই হোক, আপাতত এই চলছে।